And finally it is time to solve the last heap problem. আমাদের হিপ ট্রি এর বেসিক্সটা জানা হয়ে গেছে, দুইটা মিডিয়াম লেভেলের প্রবলেম সলভ করছি, একটা হার্ড লেভেলের প্রবলেম সলভ করছি, and now the easiest hard problem I have ever done in my whole entire career, I guess. যদিও ক্যারিয়ার হয় না, আর আমি আনএমপ্লয়েড, পকেটে এক টাকা নেই ভাই, একটা টাকাও নেই পকেটে। সো প্রবলেমটা একটা হার্ড প্রবলেম, অ্যান্ড এই প্রবলেমটার সলিউশনটা নির্ভর করে যে আপনি কতটুকু ডাটা স্ট্রাকচার সম্পর্কে জানেন। এই কারণে এটা আসলে একটা hard problem. And let's see কী বলা হয়েছে আমাকে। প্রবলেমের নাম হচ্ছে মার্জ কে সর্টেড লিস্টস। এখন প্রবলেম স্টেটমেন্টটা মাত্র দুই line. You are given an array of k link lists. So আমাদের কাছে একটা অ্যারে থাকবে, যেই অ্যারেতে মাল্টিপল লিঙ্ক লিস্ট থাকতে পারে। আমাদেরকে লিঙ্ক লিস্টই দেওয়া হবে, এটাকে নর্মাল লিস্ট ভাবার দরকার নাই, কারণ আমি প্রথমবার সলভ করতে যাই এগুলাকে নর্মাল লিস্টই ভাবছিলাম, পরে দিয়ে রিয়েলাইজ করলাম যে না ভাই, এগুলো এক একটা নিজস্ব লিঙ্ক লিস্টের মতো। অ্যান্ড আপনারা যদি লিঙ্ক লিস্ট সম্পর্কে না জেনে থাকেন, এটার উপর আমার বেসিক্স ভিডিও আছে, একটু নিচে স্ক্রল করেন ভিডিওগুলোর মধ্যে পাওয়া যাবেন শিওরলি। যাই হোক, তারপরে বলা হয়েছে each link list is sorted in ascending order. So আমাদের কাছে যে সকল লিঙ্ক লিস্টগুলো থাকবে প্রত্যেকটা লিঙ্ক লিস্ট সর্টেড অবস্থাতে আছে এবং অ্যাসেন্ডিং অর্ডারে আছে, মিনিং হচ্ছে ছোট থেকে বড়। Merge all the link lists into one sorted link list. আমার কাছে যতগুলো লিঙ্ক লিস্ট থাকবে সবগুলোকে আমরা একটা সিঙ্গেল লিঙ্ক লিস্টে রূপান্তর করব এবং রিটার্ন করে দিব। ওকে, সো এক্সাম্পল দেখে নিই। এক্সাম্পলে আমাদেরকে একটা লিস্টের ভেতরে অন্যান্য যে সকল লিঙ্ক লিস্টগুলো আছে সেগুলোকে লিস্ট আকারেই দেওয়া হয়েছে অথবা অ্যারে আকারে, কিন্তু এগুলো আসলে দেখতে হবে এরকম। তো 1 4 5, 1-এর সাথে কানেকশন থাকবে 4-এর এবং 4-এর সাথে কানেকশন থাকবে 5-এর, অ্যান্ড 5 কানেক্টেড থাকে নান ভ্যালুর সাথে। সো প্রথম যে অ্যারেটা দেওয়া আছে এটা আসলে এরকম একটা লিঙ্ক লিস্ট। সেকেন্ডটার ক্ষেত্রেও সেম এবং থার্ডটার ক্ষেত্রেও সেম। সো এগুলাকে সবগুলাকে মার্জ করে দিতে হবে এবং মার্জ করে আমরা যে অ্যাসেন্ডিং অর্ডারের লিঙ্ক লিস্টটা পাবো সেটাই আমাদেরকে রিটার্ন করতে হবে। সো আমরা মার্জ করব অ্যাসেন্ডিং অর্ডারে, সর্টেড অর্ডারে, অ্যান্ড then সেটার লিঙ্ক লিস্টটাকে আমরা রিটার্ন করে দিব। হিপের অন্যান্য প্রবলেমের মতো এই প্রবলেমটারও মাল্টিপল সলিউশনস আছে, কিন্তু যে সলিউশনটা সবচেয়ে অপটিমাল আমার কাছে মনে হয়েছে সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব অ্যান্ড সাথে সাথে এক্সপ্লেন করার চেষ্টা করব যে কেন আমি এখানে হিপ ইউজ করলাম। আমাদের এক্সাম্পল ওয়ানে এই তিনটা লিঙ্ক লিস্ট দেওয়া ছিল এবং এই তিনটা লিঙ্ক লিস্ট আমরা মার্জ করব। যদি নর্মালে মার্জ করি তাহলে আমরা সবার প্রথমে সবচেয়ে ছোট ভ্যালুগুলোকে খুঁজবো। সো 1 1, এখানে 1টাকে নিয়ে নিলাম, আরেকটা 1 আছে, সো 1-এর সাথে 1টাকে আমরা অ্যাড করে দিতে পারি। 1-এর নেক্সটে আমরা এখন 2টাকে অ্যাড করতে পারি এবং দেন আমরা এটার ভেতরে 3 4, দুইটা 4 আছে, সো 3 এর পর 4, 4কে কানেক্ট করে দিতে পারি অ্যান্ড then finally 5 এবং 6কে দিয়ে দিতে পারি। সো 5 আছে এখানে অ্যান্ড then finally এখানে 6 আছে এবং 6 কানেক্টেড থাকবে নান ভ্যালুর সাথে। এটা হবে আমাদের মার্জ করা ফাইনাল লিঙ্ক লিস্ট, যেটাকে আমরা রিটার্ন করে দিব। ওকে, সো আমরা কিভাবে আমাদের এইরকম 3-4টা, এখানে কিন্তু তিনটা থাকবে এরকম কোনো নিয়ম অথবা রুল বলা নাই, এখানে মাল্টিপল থাকতে পারে, 100টা থাকতে পারে অথবা একটা থাকতে পারে অথবা নাও থাকতে পারে, কিন্তু আমাদের কাছে এরকম একটা জেনারেল সলিউশন দরকার যে জেনারেল সলিউশন আমাদেরকে সকল সিনারিওর জন্য এটাকে সলভ করে দিবে এবং মার্জ করে দিবে। সো নর্মালি যদি একটু আমি ভাবি তাহলে কি হয়, আমরা নর্মালি ভাবলে কি করতে পারি যে এখানে যতগুলা লিঙ্ক লিস্ট আছে সবগুলাকে নর্মাল অ্যারেতে রূপান্তর করতে পারি, রাইট? নর্মাল অ্যারেতে রূপান্তর করে দিতে পারি এবং আমরা জানি যে কিভাবে এটাকে করতে হয়। আমরা জাস্ট হেড থেকে একটা করে লুপ চালাবো এবং যতক্ষণ পর্যন্ত না হেড নানে পৌঁছাইতেছে ততক্ষণ পর্যন্ত আমাদের লুপ চলতে থাকবে। প্রত্যেকবার লুপে আমরা নেক্সট ভ্যালুতে যাব অ্যান্ড নেক্সট ভ্যালুতে যাওয়ার আগে যে ভ্যালুতে আসি অথবা যে নোডে আসি সেই নোডের ভ্যালুটাকে লিস্টের ভেতরে অ্যাড করে দিব। সো লুপ চালাইলাম, হেড থেকে ওয়ানের ভ্যালুটা নিলাম, আমি লিস্টে অ্যাড করলাম, অ্যাড করে দেওয়ার পর আমি নেক্সট ভ্যালুতে গেলাম, ফোরে আসলাম, অ্যাড করে দিলাম, তারপর আমি ফাইভে আসলাম, অ্যাড করে দিলাম, অ্যান্ড then যখন আমি হেডে দেখবো যে নান ভ্যালু আছে তখন আমি আর কোনো কিছু অ্যাড করব না, আমরা পরবর্তী লিস্টে চলে যেতে পারি। পরবর্তী লিস্টেও সেম কাহিনী হবে। সো ওয়ানটাকে অ্যাড করবো, থ্রিটাকে অ্যাড করবো এবং ফোরটাকে অ্যাড করবো। দেন আরেকবার সেম কাহিনী হবে, সো টু এবং সিক্সটাকে অ্যাড করব। এরপর আমরা কি করব, আমরা ম্যাথমেটিক্যালি অ্যাপ্রোচ করতে পারি অথবা আমরা নিজেদের অ্যালগোরিদম বানাইতে পারি। নিজেদের অ্যালগোরিদম বানানোটা আমি আপাতত স্কিপ করতে বলবো, কারণ ওইটা খুবই ব্রুট ফোর্স হয়ে যায়। হ্যাঁ, ওই রকম একটা সলিউশন আমি করছি, বাট ওইটা একটু বেশি টিডিয়াস হয়ে যায়, এক্সপ্লেনেশন করতে গেলে অনেক সময় ব্যয় হবে, যেটা আমি আপাতত চাইতেছি না। আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝাইতে চাই কেন আমি এখানে হিপ ইউজ করব, আর কিছু না। সো আমরা যদি ম্যাথমেটিক্যালি যাই তাহলে আমরা কি করতে পারি, আমরা আমাদের এই তিনটা অ্যারেকে জোড়া লাগায় দিতে পারি। মিনিং হচ্ছে এই তিনটা আলাদা আলাদা অ্যারের বদলে আমরা একটা বিশাল বড় অ্যারেকে তৈরি করতে পারি যেখানে সবগুলো এলিমেন্ট থাকবে। সো 1 4 5 1 3 4 অ্যান্ড 2 6, এটা হবে আমাদের ফাইনাল অ্যারে। সো সবার প্রথমে আমরা একটা লুপ চালাইলাম, লুপের পরে আমরা সেটাকে একটা অ্যারেতে রূপান্তর করলাম, অ্যারে থেকে আমরা সেটাকে মার্জ করে দিলাম। এখন জাস্ট আমাদেরকে কি করতে হবে, একটা সর্টিং অ্যালগোরিদম চালাইতে হবে এখানে। তো python এর বিল্ট ইন সর্ট আছে, অথবা আমরা কুইক সর্ট চালাইতে পারি, অথবা মার্জ সর্ট চালাইতে পারি। যদি আপনারা সেটা ইমপ্লিমেন্ট করতে পারেন অন্য কোনো ল্যাঙ্গুয়েজে, অবশ্যই ট্রাই করতে পারেন। এখানে যদি আমরা একটা n log n time complexity র অ্যালগোরিদম অথবা সর্টিং অ্যালগোরিদমকে চালাই তাহলেই ভালো হয়। তো আমি ধরে নিলাম কুইক সর্ট চালাইলাম, অ্যান্ড আমরা কিন্তু আমাদের ফাইনাল রেজাল্টে এখনও পৌঁছাই নাই। আমাদের একটা অ্যাসেন্ডিং অর্ডারে অ্যারে আছে যখন আমরা সর্টিং করব। তো আমরা অ্যারেটা পাবো 1 1 2 3 4 4 5 ফাইনালি 6। এখন এই অ্যারেটাকে রূপান্তর করতে হবে কিসে? লিঙ্ক লিস্টে, যেটা আমরা করতে পারি। অলরাইট, আমরা অ্যাগেন আমাদের অ্যারের ভেতর দিয়ে লুপ চালাবো। যে কাজটা এখানে আমরা লিঙ্ক লিস্ট থেকে অ্যারেতে রূপান্তরের ক্ষেত্রে করছি, সেই কাজটাই উল্টাভাবে এখানে করব। প্রত্যেকটা ভ্যালুকে নিব, একটা নোডের ভেতরে আমরা জাস্ট অ্যাড করব। সো ওয়ানটাকে নিব, ওয়ানটাকে নিয়ে এখানে অ্যাড করলাম, দেন আবার ওয়ানকে নিব, এখানে অ্যাড করলাম, দেন আমরা ওয়ানের নেক্সট অ্যাড করব টুকে, অ্যান্ড then finally থ্রিকে। এভাবে আমরা জাস্ট অ্যাড করতে থাকবো। অ্যাড করা শেষ হয়ে গেলে আমরা যেই লিঙ্ক লিস্টটাকে তৈরি করছি সেটার হেডটাকে রিটার্ন করে দিতে পারি। এটা একটা সলিউশনের মধ্যে পড়ে। অ্যান্ড হ্যাঁ, আপনি এভাবেও সলিউশনটা করতে পারেন, সাবমিট হবে কিন্তু খুবই স্লো হবে। কারণটা কি? সবার প্রথমে আমরা যখন আমাদের এই সবগুলা লিঙ্ক লিস্টের ভেতর দিয়ে গেলাম, আমাদের টাইম complexity হবে O of n। তারপর আমরা সেগুলাতে অ্যারেকে রূপান্তর করলাম, এই ক্ষেত্রেও আমাদের কিন্তু একটা টাইম complexity আছে, কিন্তু সেটাকে আমি আপাতত জাস্ট অগ্রাহ্য করে যাব, ইগনোর করব। আমরা এই অ্যারেগুলাকে মার্জ করতেছি একটা বড় অ্যারেতে। একটা বড় অ্যারেতে মার্জ করতে গেলে আমার আবার টাইম complexity লাগবে O of n, and O of n এর পর আমরা n log n বিশিষ্ট একটা সর্টিং অ্যালগোরিদম ইউজ করতেছি, যেটা আমাকে সর্ট করে দিবে। দেন আমাদের টাইম আরও বেড়ে গেল। অ্যান্ড then finally যখন আমরা সেটাকে পুরোটাকে লিঙ্ক লিস্টে রূপান্তর করব, সেটাও আরও এক্সট্রা সময় নেবে, যেটা হবে O of n. So O of n plus O of n plus n log n plus O of n. কিন্তু জেনারেলি আমাদের টাইম complexity কত? N log n. So এটা একটা সলিউশনের মধ্যে পড়ে, কিন্তু this is going to be very slow. কিন্তু যদি আমরা এখানে হিপ ইউজ করি এবং মিডলের কয়েকটা স্টেপসকে আমরা বাদ দিতে পারি, লাস্টের স্টেপটা লাগবে, কিন্তু মিডলের কয়েকটা স্টেপকে আমরা জাস্ট স্কিপ করে যেতে পারি। কিভাবে সেটা একটু দেখি হিপ ইউজ করে। অলরাইট, যেহেতু এটা অ্যাসেন্ডিং অর্ডারে আমাদেরকে মার্জ করতে বলছে, সেহেতু আমরা মিন হিপ ইউজ করতে পারি, কারণ মিন হিপে রুট ভ্যালুটা সবসময় মিনিমাম ভ্যালু হবে। ওকে, সো আমরা আগে যেরকম আমাদের লিঙ্ক লিস্টটাকে একটা অ্যারেতে রূপান্তর করছি, সেটা না করে এখন আমরা প্রত্যেকটা ভ্যালুকে আমাদের হিপের ভেতরে অ্যাড করব। সো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ একটু দেখানোর চেষ্টা করব যে কিভাবে আমরা হিপের ভেতরে অ্যাড করতে পারি। সো আমরা একটা লুপ চালাবো, যে লুপের ভেতরে আমরা একটা একটা করে লিঙ্ক লিস্টের ভেতর দিয়ে যাব। আমরা যখন আমাদের ফার্স্ট লিঙ্ক লিস্টটা পাবো, তখন আমরা সেম উপায়ে ভ্যালু এক্সট্রাক্ট করার জন্য আগে যে মেথড ইউজ করছি এখানেও সেটা ইউজ করব। জাস্ট হেড থেকে জার্নি শুরু করব, প্রত্যেকবার এক ঘর করে সামনে যাব অ্যান্ড যে ঘরে থাকবো সেই ঘরের ভ্যালুটাকে অ্যাড করে দিব। সো আমরা একটা হিপকে তৈরি করব, যেখানে আমরা সবার প্রথমে আমাদের প্রথম লিঙ্ক লিস্ট থেকে জার্নিটা শুরু করব 1, অ্যান্ড আমি এখানে 1কে নিয়ে নিলাম আমাদের হিপের প্রথম ভ্যালু। হিপের দুইটা ঘর এখন ফাঁকা আছে। সো আমি পরের ভ্যালুতে গেলাম, এখানে আসবে 4, 4টাকে আমি অ্যাড করব। যেহেতু 4 আমাদের রুট থেকে বড়, সেহেতু আমাদের রুল ব্রেক হইতেছে না, আমি 4টাকে এখানে অ্যাড করে দিতে পারি। দেন আমি এখানে চলে আসবো 5, সো 5টাকেও এখানে নিয়ে নিলাম, অ্যাড করে দিলাম। এখন আমাদের হিপ কিউটা দেখতে কীরকম হবে? হিপ কিউটা দেখতে হবে 1 4 5, সো 1 4 and 5। তারপর আমরা পরের লিঙ্ক লিস্টে চলে আসবো। অ্যান্ড যখন আমরা পরের লিঙ্ক লিস্টে আসবো, সেম প্রসেস, আমরা 1-এ যাব, 1-এর ভ্যালুটাকে নিলাম এখানে এবং শেষে আমরা অ্যাড করলাম। কিন্তু অল অফ এ সাডেন দেখতে পারলাম এটা রুল ব্রেক করতেছে, 1 কিন্তু তার প্যারেন্ট নোড থেকে ছোট, সো 1-এর সাথে তার প্যারেন্ট নোডের সোয়াপ হবে। সো 4টা চলে আসবে এখানে, 1টা চলে যাবে এখানে, ভেতরের ভ্যালুগুলা মুছে যাবে। অ্যান্ড আমরা আরেকবার চেক করলাম এবং দেখলাম 1 1-এর সমান, তার মানে এখানে কোনো সোয়াপিংয়ের প্রয়োজন পড়বে না। অ্যান্ড আমরা আমাদের হিপ কিউটাকেও সাথে সাথে আপডেট করে ফেলবো। So 1 1 5 and then finally 4। Okay, এটা হবে আমাদের আপডেটেড। দেন আমরা 3-তে আসবো এবং 4-এ আসবো। 3টাকে আমরা এখানে অ্যাড করতে পারি, প্যারেন্ট নোড থেকে 3 বড়, তার মানে সব কিছু ঠিকঠাক আছে। তারপর আমরা কোথায় আসবো? আবারও এখানে 4 পেয়ে গেলাম। আমরা 5-এর জায়গায় যেহেতু ফাঁকা আছে সেহেতু 4কে অ্যাড করতে পারি, কিন্তু এখানে এসেও দেখলাম যে 4 5 থেকে ছোট, তার মানে সোয়াপিং করতে হবে। সো 5টা এখান থেকে সরে যাবে, আমরা এখানে 4টাকে বসাবো, 4টা এখান থেকে সরে যাবে, আমরা এখানে 5টাকে বসাবো। অ্যান্ড আমাদের আপডেটেড হিপ কিউ দেখতে কীরকম হবে? 1 1 4 4 3 5। ওকে, আশা করি আপনারা আমার এক্সপ্লেনেশনের সাথে এতক্ষণ পর্যন্ত ফলো করতে পারছেন। আমরা জাস্ট আগের কয়েকটা স্টেপকে বাদ দিয়ে সাথে সাথে এই সকল কাজ করতেছি। হিপকে যদি আমরা ইমপ্লিমেন্ট করি, এই যে সোয়াপিং প্রসেসটা আছে এটা কিন্তু অটোমেটিক্যালি হবে এবং এটা করতে সময় লাগবে মাত্র লগ এন সময়। আমরা যেহেতু প্রত্যেকটা ভ্যালুর ভেতর দিয়ে যাইতেছি সেহেতু আমাদেরকে লুপ চালাইতে হইতেছে কতবার? এন সংখ্যক বার। এন সংখ্যক বার আমাদেরকে লগ এন পরিমাণ কাজ করতে হইতেছে, তার মানে আমাদের এই পুরো কাজের জন্য খরচ হবে কত? N log N. কিন্তু আগের বার যখন আমরা করছিলাম তখন আমাদের খরচ হয়েছিল কত? N plus N. Alright, আশা করি আপনারা বুঝতে পারতেছেন আমি কোন দিকে যাইতেছি। অ্যান্ড আন্ডারলাইন কিছু জিনিস ছিল, ওগুলাকে তো আমি এখনো বলিনি, তাই না? তো ওগুলা বাদ দিই, আমরা জাস্ট আপাতত এদিকে ফলো করার চেষ্টা করি। সো আমরা এখানে এন লগ এন সময়টাকে ব্যয় করতেছি, ওকে, এবং এই সকল কাজ অটোমেটিক্যালি হইতেছে, আমাদের এখানে হাত দেওয়ার কোনো দরকার নেই। অ্যান্ড আমি পুরোটাকে শেষ করে ফেলবো। তারপর আমরা 2টাকে অ্যাড করবো এখানে, অ্যান্ড ফাঁকা জায়গায় 2টাকে অ্যাড করলাম, দেখলাম যে 2 4 থেকে ছোট, সো এখানেও সোয়াপিংটা হয়ে যাবে। সো 4টা কাটা যাবে, এখানে আসবে 2, 2টা কাটা যাবে, এখানে আসবে 4। হিপ কিউ অটোমেটিক্যালি আপডেট হয়ে যাবে 1 1 2 4 3 5 4। অ্যান্ড then আমরা ফাইনালি 6টাকে অ্যাড করতে পারি, সবার প্রথমের ফাঁকা জায়গায় এটা, অ্যান্ড দেখবো যে 6 4 থেকে বড়, সো আমরা জাস্ট 4-এর জায়গায় এখানে 6কে অ্যাড করে দিব। আমাদের ফাইনাল হিপ কিউ দেখতে কিছুটা এরকম হবে। আমাদের হিপ ট্রি অটোমেটিক্যালি তৈরি হয়ে গেছে। অ্যান্ড এতটুকু কাজ করতে আমার সময় লাগছে n log n। Alright, এখন আমরা কি করতে পারি? আমরা যদি আমাদের আগের এক্সপ্লেনেশনটা দেখি তাহলে সেখানে দেখব যে আমরা আমাদের অ্যারেটাকে মার্জ করছিলাম, অ্যারে মার্জ করার সাথে সাথে তারপর আমরা সেটাকে সর্ট করছি, সর্ট করে দেন আবারও সেটাকে আমরা লিঙ্ক লিস্টে রূপান্তর করছি এবং লিঙ্ক লিস্টে রূপান্তর করার পর আমরা সেটাকে রিটার্ন করে দিছি। আমরা কিন্তু এখানে বাই ডিফল্ট আমাদের অ্যারেটাকে মার্জ করে ফেলতে পারছি। আপনারা যদি এখানে লক্ষ্য করেন, আমরা আলাদা আলাদা তিনটা অ্যারে তৈরি করার বদলে একটা অ্যারেতেই সবগুলা ভ্যালুকে অ্যাড করে ফেলছি। অ্যান্ড এখন আমরা যদি হিপ পপ ফাংশনালিটিটাকে ইউজ করি তাহলে অটোমেটিক্যালি আমাদের যে ভ্যালুগুলো আমরা পাবো সেগুলো সর্টেড অবস্থাতে চলে আসবে। এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট এবং আপনারা যদি এটা বুঝেন তাহলে এই প্রবলেমের সলিউশনটা আপনাদের জন্য খুবই ইজি হয়ে যাবে। অলরাইট, সো আমি বাকি সকল কিছু মুছে দিব এবং আমি আমার হিপ কিউটাকে জাস্ট রাখবো এখানে। নাও আমাদের হিপ কিউটা রেডি আছে। এখন আমরা এই হিপ কিউ থেকে একটা একটা ভ্যালুকে পপ করব এবং আমাদের নতুন একটা লিঙ্ক লিস্টের ভেতরে অ্যাড করব। ওকে, সো আমরা সবার প্রথমে কি করতে পারি, একটা এমটি নোডকে নিয়ে নিতে পারি, অথবা আমি এটাকে -1 ধরে নিলাম। অ্যান্ড আমরা এই নোডের নেক্সট ভ্যালুতে জাস্ট একটা একটা করে ভ্যালুকে অ্যাড করব নোড ক্রিয়েট করার মাধ্যমে। সো আমরা আমাদের হিপ কিউ থেকে সবার প্রথম ভ্যালুটাকে পপ করব। সো আমাদের হিপ ট্রি থেকে 1টা কি হইলো, পপ হয়ে গেল, রিমুভ হয়ে গেল। সো 1টা যেহেতু রিমুভ হয়ে গেছে, আমরা এখন পপ করা ভ্যালুটাকে একটা নোডে রূপান্তর করব যেটা একটা নান ভ্যালুর দিকে পয়েন্ট করে থাকবে। আমরা আমাদের পূর্ববর্তী যে ডামি নোডটা ছিল সেটার সাথে এখন এটাকে কানেক্ট করে দিব। তো এর আগে এখানে ছিল নান, এখন এই নানের বদলে আমি এখানে 1কে সেট করে দিব। তাহলে আমাদের আপডেটেড লিঙ্ক লিস্টটা দেখতে হবে কিছুটা এরকম। সো -1 অ্যান্ড 1টাকে আমরা এখানে অ্যাড করে দিলাম। এখন আমরা যেহেতু আমাদের হিপ কিউ থেকে একটা ভ্যালুকে বের করে দিছি, তার মানে আমাদের হিপ ট্রিটাকে আপডেট করতে হবে। এখানে আমরা রুট ভ্যালুটাকে বের করে দিছি, সো এটাকে ফিল আপ করতে হবে। এটাকে ফিল আপ করবে কে? চাইল্ড নোডের সবচেয়ে মিনিমাম ভ্যালু। চাইল্ড নোডের মিনিমাম ভ্যালু কোনটা? 1। সো 1টা এখানে দিয়ে দিলাম, কিন্তু 1 তো এখন ফাঁকা হয়ে গেল। 1-এর জায়গায় ফিল আপ করবে এটার চাইল্ড নোডের মিনিমাম ভ্যালু। এটার চাইল্ড নোডের মিনিমাম ভ্যালু কত? 3। সো এখানে চলে আসবে 3 অ্যান্ড আমরা 3টাকে এখান থেকে কেটে দিতে পারি। আমাদের আপডেটেড হিপ দেখতে কীরকম হবে? 1 3 2 অ্যান্ড আমি এখানে 1 3 2কে দিয়ে দিতে পারি। তারপর হবে 4 5 4, 4 5 4কে দিয়ে দিলাম অ্যান্ড then finally 6 আমাদের আপডেটেড। সেম ওয়েতে এখন আমরা আবারও পপ করব। প্রথম আছে কি 1, 1টাকে আমরা এখানে অ্যাড করব লিঙ্ক লিস্টের মাধ্যমে অ্যান্ড then আমরা এখন আপডেট করব। 1টাকে কেটে দিলাম, 2 এবং 3 এর মধ্যে মিনিমাম হচ্ছে 2, 2টাকে কেটে এখানে সেট করে দিলাম। 2 এর জন্য আমাদেরকে নিতে হবে 5 এবং 4 এর মিনিমামটা, 4টা এখানে চলে আসলো, 4টাকে কেটে দিলাম। আমাদের হিপ কিউ অটোমেটিক্যালি কিন্তু আপডেট হইতেছে। সো 2 3 4 4 5 6, 2 3 4 4 5 6। সেম ওয়েতে আবারও পপ করব আনটিল আমাদের হিপ কমপ্লিটলি এমটি হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত আমরা একে একে পপ করতে থাকবো। অ্যান্ড এখন যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখবেন যতবার আমরা পপ করতেছি ততবার বাই ডিফল্ট আমাদের হেড ভ্যালুটা সবচেয়ে ছোট ভ্যালু হইতেছে। অ্যান্ড আমরা যেহেতু আগে সবচেয়ে ছোট ভ্যালুটা বের করে দিছি, এখন সেটা সমান হইতে পারে অথবা বড় ভ্যালু হইতে পারে। সো আমরা জানি যে আমরা যখন এই ভ্যালুগুলোকে অ্যাড করতেছি তখন আমরা এটাকে অ্যাসেন্ডিং অর্ডারে অ্যাড করতেছি। যদি আপনারা আমার হিপ কিউ এর বেসিক্সের উপরে ভিডিওটা না দেখা থাকেন, সেখানে আমি এসব নিয়ে খুব ভালোভাবে আলোচনা করার চেষ্টা করছি অ্যান্ড আমি এক্সপ্লেন করছি যে হিপ সর্ট কিভাবে কাজ করে। আমরা আসলে এখানে হিপ সর্ট করতেছি, এছাড়া আর কিছু না। সো এই ফুল প্রসেসে আগে আমাদের সময় লাগতো n log n, and এখন আমরা যে প্রসেসটাতে যাচ্ছি সেটা করতেও আমাদের সময় লাগে n log n। কিন্তু আগের যে মেথডটা ছিল সেটার ক্ষেত্রে লাগতো n plus n plus n log n plus n, যেটা নির্দ্বিধায় আমাদের n log n plus n log n থেকে মেলা বড়। ওকে, তো আশা করি আপনারা আমার এই এক্সপ্লেনেশনটা বুঝতে পারছেন অ্যান্ড আমরা কিভাবে আগাবো সেটা বুঝতে পারছেন। খাতা কলম নিয়ে নিজেরা ট্রাই করেন অ্যান্ড ইমপ্লিমেন্ট করার ট্রাই করেন। অ্যান্ড আমি এখন এটাকে সলিউশনের দিকে চলে যাব। তো প্রতি ভিডিওর মতোই আমি এখানে কপি করে পেস্ট করে দিছি অ্যান্ড আমি এখন আমার কাজ শুরু করতে পারি। সবার প্রথম কাজ কি, আমাদের একটা হিপ লাগবে। তো self dot heap is equals to একটা এমটি অ্যারে আমি নিয়ে নিলাম। তারপর আমি এখন আমার যে লিস্ট আছে সেটার প্রত্যেকটা লিঙ্ক লিস্টকে বের করব। তো আমি একটা লুপ চালাবো ফর হেড ইন আমার যে লিস্ট আছে সেটা। আমার এখানে হেড লেখার পিছনে কারণ হচ্ছে এই যে আমি যখন আমাদের এই লিস্ট থেকে প্রত্যেকটা লিঙ্ক লিস্টকে বের করব তখন আসলে আমাকে লিস্টটা দেওয়া থাকবে না, আমাকে দেওয়া থাকবে লিস্টের হেড ভ্যালুটা। অ্যান্ড এখানে আপনাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে নিতে চাই। এই প্রবলেমটা হার্ড হওয়ার পিছনে রিজন হচ্ছে একটাই, যে এখানে আপনাদেরকে জানতে হয় যে লিঙ্ক লিস্ট কিভাবে কাজ করে অ্যান্ড হিপ ট্রি কিভাবে কাজ করে। হিপ এবং লিঙ্ক লিস্টের ফুল বেসিকের জ্ঞান না থাকলে আপনি এটা কখনোই সলভ করতে পারবেন না। আমার যেহেতু লিঙ্ক লিস্টের ব্যাপারে ভালোই ধারণা আছে অনেক আগে থেকে, অ্যান্ড আমি হিপের ব্যাপারেও একটু ভালো ধারণা রাখি, এই কারণে এই প্রবলেমটা আমার কাছে একদমই কোনো ধরনের হার্ড প্রবলেম মনে হয় নাই। কিন্তু যারা লিঙ্ক লিস্ট জানেন না তারা এটা হয়তো বা সলভ করতে পারবেন না। এই কারণেই আমি বলছি যে এটা আমার করা সবচেয়ে ইজিয়েস্ট হার্ড প্রবলেম, অ্যান্ড আপনারাও আশা করি এটা এখন বুঝতে পারছেন যে কেন এরকম বলছিলাম আমি। ওকে, সো আমি হেডগুলোকে নিয়ে নিছি। এখন আমি একটা হোয়াইল লুপ চালাবো এই হেডগুলার ভেতর দিয়ে এবং একটা একটা করে ভ্যালুকে আমি হিপের ভেতরে অ্যাড করতে থাকবো হিপ কিউ লাইব্রেরির মাধ্যমে। সো python এ আগে থেকে হিপের জন্য একটা সুন্দর লাইব্রেরি তৈরি করা আছে, সো সেটাকে আমি এখন ইম্পোর্ট করে নেব। So import heap queue, heap queue library আমাদের জন্য সবকিছু রেডি করে দেয়। অ্যান্ড আমার এখানে নতুন করে আমাকে হিপের ক্লাস ইমপ্লিমেন্ট করতে হইতেছে না, শুধুমাত্র python এর কারণে। এই কারণে python দিয়ে প্রবলেম সলভ করা ইজি। অ্যান্ড এতক্ষণ যদি আমার গলার আওয়াজ একটু বেশি খড়খড়া হয়ে থাকে, কারণ হচ্ছে যে আমি প্রচণ্ড পরিমাণে ঠান্ডায় ভুগতেছি অ্যান্ড কোনোভাবেই ঠিক হইতেছে না। যাই হোক, সো আমি এখন একটা হোয়াইল লুপ চালাবো এবং চেক করব হেডে কোনো ভ্যালু আছে কিনা। হোয়াইল লুপটা ততক্ষণ চলবে যতক্ষণ পর্যন্ত লিঙ্ক লিস্টের হেড নান না হয়। সো আমরা প্রতিবার একটা একটা করে ভ্যালুকে অ্যাড করব, তারপর নেক্সটে চলে যাব। সো হোয়াইল হেড আমি এখন অ্যাড করা শুরু করব। তো heap queue dot heap push, আমি কোথায় পুশ করতেছি? আমাদের হিপের ভেতরে পুশ করব। কোন ভ্যালুটাকে পুশ করব? হেডের ভ্যালুটাকে। সো হেড ডট ভ্যালু, যেহেতু এটা একটা লিঙ্ক লিস্ট, আমরা উপরে দেখতে পারবো লিঙ্ক লিস্টের স্ট্রাকচারটা কীরকম অ্যান্ড প্রত্যেকটার ভেতরে ভ্যালু আছে এবং নেক্সট আছে। সো আমি ভ্যালুটাকে অ্যাড করব আমার হিপের ভেতর। দেন আমি এক ঘর সামনে আগায় যাব। তো এখন আমার নতুন হেড is equals to হবে head dot next value, and এভাবে আমরা প্রত্যেকটা ভ্যালুকে হিপের ভেতরে অ্যাড করে ফেলতে পারবো, যতগুলাই ভ্যালু থাকুক না কেন অথবা যতগুলা লিঙ্ক লিস্টই থাকুক না কেন। এখন যেহেতু আমাদের হিপ তৈরি করা শেষ, সেহেতু এখন আমি এই হিপের ভ্যালুগুলোকে একটা একটা করে নতুন একটা লিঙ্ক লিস্টে রূপান্তর করতে পারি। তো এই কারণে সেম ওয়েতে আমি একটা ডামি লিঙ্ক লিস্টকে তৈরি করব, যেখানে আমি লিস্ট নোডটাকে নিব। লিস্ট নোড হচ্ছে লিটকোড থেকে তৈরি করা একটা ক্লাস, যেটা আমাদেরকে এক একটা নোড দিবে। সো লিস্ট নোড নামে আমরা নোডগুলোকে তৈরি করতেছি। সো ক্লাস লিস্ট নোড এই যে এখানে দেওয়া আছে, সেটা আমরা নিয়ে নিব। সো লিস্ট নোডের ভেতরে আমি আগে যেভাবে এক্সপ্লেনেশন করছিলাম -1 দিয়ে একটা ডামি নোডকে নিয়ে নিলাম। এখন এই ডামি নোডের নেক্সট ভ্যালুতে আমরা জাস্ট অ্যাড করতে থাকবো। এটা অ্যাড করার জন্য একটু ক্লেভার ওয়ে ইউজ করতে হয়, সেটা হচ্ছে আমি একটা হেড নামক ভ্যারিয়েবল নিয়ে নিব, যেটা হবে ডামি ভ্যারিয়েবলটাই। So dummy is equals to head is equals to list node -1। Okay, এখন আমরা হেডটাকে ইউজ করে ডামিটাকে আপডেট করতে পারি। সো আমি একটা হোয়াইল লুপ চালাবো, হোয়াইল আমি চেক করব যে হিপের ভেতর কিছু আছে কিনা। সো সেলফ ডট হিপটাকে এখানে লিখে দিব, সেলফ ডট হিপ লিখে দিলাম। অ্যান্ড এখন আমি একটা একটা করে ভ্যালু এই হেডের নেক্সট ভ্যালুতে অ্যাড করতে পারি। তো আমি এখানে লিখব head dot next is equals to হবে হিপ কিউ এর প্রথম ভ্যালুটা। So heap queue dot heap pop ফাংশনটাকে use করবো এখানে। অ্যান্ড এরপর আমাকে জাস্ট লিখে দিতে হবে কোথায় থেকে পপ করতেছি, তো হিপ থেকে পপ করব। অ্যান্ড হেড ভ্যালুর নেক্সটে অটোমেটিক্যালি আমাদের হিপের সবচেয়ে ছোট ভ্যালুটা অ্যাড হবে। কিন্তু এটা কি লিস্ট নোডে পরিণত হয়েছে? হয় নাই, এটাকে লিস্ট নোডে পরিণত করতে হবে। সো আমি এটাকে লিস্ট নোডে পরিণত করব। লিস্ট নোড ফাংশনটাকে কল করব, সরি ক্লাসটাকে কল করব এবং ভ্যালুটাকে এখানে পাস করে দিব। অ্যান্ড then আমরা ফাইনালি অ্যাগেন হেডের ভ্যালুটাকে তার নেক্সট ভ্যালুতে সেট করতে পারি। So head is equals to head dot next ভ্যালুতে ট্রান্সফর্ম করে দিলাম। অ্যান্ড এই লুপের মাধ্যমে আমাদের লিঙ্ক লিস্টটা তৈরি হয়ে যাবে। তো আমি এখন জাস্ট রিটার্ন করে দিব আমার যে ডামি নোডটা ছিল সেটার নেক্সট ভ্যালুটাকে। আমি এখানে ডামি ডট নেক্সট দিলাম কেন? এর পেছনে কারণ হচ্ছে এই যে ডামি শুরু হয় -1 থেকে। -1 কি আমাদের দরকার আছে? না, দরকার নাই। হেড এবং ডামি যেহেতু সেম এবং আমরা হেডের নেক্সট ভ্যালুতে অ্যাড করছি আমাদের সবগুলা হিপ ভ্যালুকে, সো যেহেতু আমরা সবগুলা হিপ ভ্যালুকে হেডের নেক্সট ভ্যালু থেকে শুরু করছি, আমাদেরকে রিটার্ন করতে হবে হেডের নেক্সট ভ্যালু থেকেই, কারণ -1-এর কোনো দরকার নেই। এই কারণে আমি ডামি ডট নেক্সটকে করছি। আপনারা যদি বেশি কিউরিয়াস হন তাহলে চেক করে দেখেন তো হেড ডট নেক্সট করলে কি হয়, একটা এরর দেখাবে। এই এররটা জানা খুব জরুরি, যাই হোক দেখে নিয়েন অ্যান্ড ফিগার আউট করার চেষ্টা করেন কি কারণে আমি এখানে ডামি ডট নেক্সট লিখলাম, কেন আমি হেড ডট নেক্সট লিখলাম না। ওকে, যদি আপনারা লিঙ্ক লিস্টের ব্যাপারে আগে থেকে না জেনে থাকেন তাহলে। অ্যান্ড আমার ইমপ্লিমেন্টেশন শেষ, লিটারালি কয়েক লাইনের ভেতরে আমরা একটা হার্ড প্রবলেমকে সলভ করতে পারি। অলরাইট, সো আমি এখন এটাকে কপি করব অ্যান্ড আমি এখানে পেস্ট করে দিলাম, রান করে দেখি, রান হয়ে গেছে। সাবমিট করে দেখি হয়েছে কিনা, একটু ওয়েট করলেই হয়ে যাবে আমার মনে হয়। অ্যান্ড হয়ে গেছে, and it's very good, 91.49%। And আমি যদি আমার সাবমিশনসের দিকে তাকাই তাহলে দেখব যে এখানে এর থেকেও ফাস্ট ওয়েতে সাবমিশন হয়েছে, যেটা আমি প্রায় 38 মিনিটস আগে করছিলাম। ভিডিওটা করার আগে আমি প্র্যাকটিস করতেছিলাম অ্যান্ড রিয়েলাইজ যে এটাকে আর একটু ফাস্টার করা যায়, অ্যান্ড এটা অলমোস্ট 99.12%কে বিট করে। কিন্তু আমি রেফার করব না যে আপনারা এই পদ্ধতিতে সলভ করেন, এটাই ভালো, এখান থেকে আপনারা কিছু শিখতে পারবেন। অ্যান্ড ফাইনালি আমরা হিপের প্রত্যেকটা প্রবলেমকে সলভ করে ফেলতে পারছি। এই ভিডিওটা করতে যায় আমার অনেক সময় লাগলো, I don't know why. ভিডিওটা ছোট হওয়ার কথা ছিল, কিন্তু আমি এক্সপ্লেন করার সময় অনেক ছোটোখাটো ভুল ত্রুটি করতেছিলাম যেগুলো ফিক্স করতে হইতো। অ্যান্ড আমার শরীরটা অত ভালো যাইতেছে না, কেন জানি না, শরীর খারাপ হয়েছে তো হয়েছে, লাগছে তো লাগছেই, শেষ আর হয় না। অ্যান্ড আমরা হিপের প্রবলেমগুলোকে সলভ করে ফেলছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। অ্যান্ড এই সিরিজের পেছনে অনেক বেশি এফোর্ট দিতে হইতেছে আমার, প্রতিদিন সময় বের করা। আর আমি হঠাৎ করে সেট করে রাখছি যে 10 দিনের ভেতরে আমি কমপক্ষে সবগুলা ভিডিও শেষ করতে হবে, কারণ আমার আগামী মাস থেকে একটা অনেক বড় প্ল্যান আছে। আমি স্পয়েল করব না, ওটা আপনাদের জন্যই। অ্যান্ড যদি ভালো লাগে তাহলে একটা লাইক করেন, একটা সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে, মনে শান্তি লাগে। অ্যান্ড কমেন্টে জানান যদি আপনাদের কোনো সমস্যা হয়। অ্যান্ড পরবর্তীতে আমরা কোন টপিকটা শিখবো সেটা আমি বলতে পারতেছি না, তাই পরের ভিডিওতে দেখা হবে।